হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে welcome Riya and Raya lifestyle ব্লগে। গুরুজনদের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর দেখতে পাচ্ছ চিংড়ি মাছ দেখাচ্ছে, এখানে বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসছে বাবা বাজার থেকে, কারণ আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হবে। তো চিংড়ি মাছটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেন ছাড়ানো হয়ে গেছে, একটু ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি গরম করতে, তেল দিয়ে আলু দিয়ে, আলুটা প্রায় ভাজা হয়েও গেল। আর এবার মশলাটা রেডি করব। তার জন্য প্রথমে কাজু বাদাম দিয়ে দিয়েছি,
বাদাম, লঙ্কা, জিরের গুঁড়ো, আদা,
টমেটো,
টমেটো কুচি, ওই যে একটা পড়েছে ওর মধ্যে, টমেটো কুচি, চিনি আছে, 4টে এলাচ আছে, 4টে লবঙ্গ আছে,
আর তেজপাতা আছে, এটা ফোড়ন হবে তাই তো?
হ্যাঁ, 3টে তেজপাতা, একটা শুকনো লঙ্কা দেবো।
আলু ভেজে তোলা হয়ে গেছে, এই আবার তেল গরম হচ্ছে,
আলুটা ভেজে তুলেছি। হ্যাঁ, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, চিংড়ি মাছ ভাজবো,
শুকনো লঙ্কা ফোড়ন। এই যে চিংড়ি মাছ এখন ভাজা হবে, সাইজটা দেখো কত বড়।
দিয়ে দে, ভাজতে দিয়ে দে।
দিয়ে দেবো এখন চিংড়ি মাছ, ছোটো হয়ে গেছে। তো দেখতেই পারলে চিংড়ি মাছ দিয়ে দিলাম, তার সাথে নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নিচ্ছি। রেসিপিটা কিন্তু মায়ের, আমার না, বাট মা বলে দিচ্ছে, আমি শিখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। তোমরা যারা জানো না তারা দেখে নাও। দেখতে পারলে গোটা গরম মশলা নিয়ে নিয়েছে, এগুলো এখন ফোড়ন দেবো। আর কী কী নিয়েছি তোমরা দেখতেই পারলে, মা বলেই দিল। আর এদিকে চিংড়ি মাছ আর আলু কিন্তু দুটোই ভাজা হয়ে গেছে। তো প্রথমে এবার তাহলে ফোড়নটা দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, দারচিনি, লবঙ্গ দিয়ে দেখতেই পাচ্ছ আলতো করে ভেজে নিচ্ছি। আর রেসিপিটা বারবার বলছি, এটা কিন্তু মায়ের, মা আমাকে শেখাচ্ছে আর আমি তোমাদের সাথে শেয়ার করছি। আলতো করে গরম মশলাগুলো একটু ভেজে নিয়ে বা টেলে নিয়ে না ভেজে নিয়েই বলতে পারো, কারণ টেলে নিয়ে তেল দেওয়া হয় না। তো তারপরে দিয়ে দিলাম কিন্তু, মানে মাই দিয়ে দিল তোমার হচ্ছে টমেটো। টমেটোটা হালকা করে ভেজে নিয়ে এবার মশলাটা দেখো দিয়ে দিচ্ছি, যেই মশলাটা বেটেছে মাই বেটেছে, আমি বাটিনি। দেখতেই পারলে কী কী মশলা দিয়ে বাটা হয়েছে। তো এবার কিন্তু এটাকে ভালো করে দেখতেই পাচ্ছ নাড়িয়ে নিচ্ছি, ভালো করে নাড়িয়ে তারপরে কিন্তু দেখতে পাচ্ছ মা তার উপর কিন্তু দিয়ে দিল প্রথমে নুন, তারপরে দিয়ে দিল হলুদ। এবার এটাকে কিন্তু একটু ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এটাকে একটুখানি গাঢ় করে নেবো, কারণ এর উপর আরও অনেক কিছু দেওয়া হবে। কী কী দেওয়া হবে তোমরা দেখে নাও। প্রথমে দিয়ে দিলাম ভেজে রাখা আলু, ভেজে রাখা আলু দেওয়া হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আলু দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেবে, আর যে তেলটা ছিল আলুর সেটাও কিন্তু দিয়ে দেওয়া হলো। তোমরা চাইলে এটা সর্ষের তেলে করতে পারো, তাহলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। এরপর কিন্তু ভালোভাবে কিছুক্ষণ ধরে নাড়িয়ে নিয়ে এর উপর কিন্তু আরও কিছু উপকরণ অ্যাড হবে। মানে দেখতে পাচ্ছ মোটামুটি ভালোভাবে কষেই গেছে, বা ভালোভাবে কষিয়ে নিতে পারো। দেন তোমরা যদি মনে করো নারকেলের দুধ দেবে দিতে পারো, নর্মাল দুধ দেবে দিতে পারো। আমরা কিন্তু দুটোই দিয়েছিলাম, বাট কোনো কারণে নারকেলের দুধটা স্কিপ হয়ে গেছে, মানে ভিডিওটা আমি করেছি বাট কোনো কারণে ওঠেনি। তো আমি নর্মাল দুধও দিয়েছি, গরম জলও দিয়েছি, আর নারকেলের দুধও দিয়েছি। তিনটে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ফুটতে দিয়েছি। আর এদিকে আমি করছিলাম মাটন, তার জন্য আমি অন্য একটা কড়াইতে দেখতেই পাচ্ছ পেঁয়াজ ভেজে নিচ্ছি। এদিকে এটাও হচ্ছে ওটাও হচ্ছে। এই যে মাটন দেখো রাখা রয়েছে, 1 কিলোর উপরেই মাটন আনা হয়েছিল। আর কিসের অনুষ্ঠান আমাদের বাড়িতে? পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হয়নি, কারণ ওদিনকে ষষ্ঠী পড়ে গিয়েছিল, অশোক ষষ্ঠী, তার জন্য আমরা ষষ্ঠী করেছিলাম বলে কিন্তু সেদিনকে খাওয়া দাওয়াটা হয়নি, তাই আজকে খাওয়া দাওয়া হচ্ছে, দেখতেই পারলে। তারপরে কিন্তু ওটা ফুটে গেছিলো এবং ফুটে যাওয়ার পরে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তোমরা এই পদ্ধতিতে করবে, খেতে কিন্তু দারুণ দারুণ টেস্ট হয়েছিল। মা আগেও একদিন করেছিল, আমি তোমাদের ভিডিওতে শেয়ার করেছি, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানো, বাট আমি তোমাদের বলেছিলাম রেসিপিটা শেয়ার করবো, তাই করে নিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ মাটনের আলুও কিন্তু ভাজা হয়ে গেছে। মাটনের রেসিপিটা কিন্তু আমার ফুল ভিডিওতে আপলোড আছে, তোমরা যারা যারা দেখোনি ফেসবুক বা ইউটিউব দুটো চ্যানেলেই আপলোড আছে, তোমরা দেখে নিতে পারো। দেন দেখলে চিংড়ি মাছটা দেওয়ার পর কিছুক্ষণ একটু ফুটে যাওয়ার পরে, মানে আবার একটু ফুটে যাওয়ার পরে একটু চিনি অ্যাড করে দিয়েছি আমি। তো চিনি অ্যাড করে দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দেবো। আর এদিকে মাটনটা করছি, যেটা বললাম রেসিপিটা এখনও পর্যন্ত যা যা দেখোনি গিয়ে দেখে নাও, আমার ফেসবুক আর ইউটিউব চ্যানেলের ফুল ভিডিওতে কিন্তু মাটনের রেসিপিটা আপলোড আছে। আর তারপরে কিন্তু আমি চিংড়ি মাছটা একটু ঢেকে দিয়েছি। আর এদিকে আমার যে কাজ করার সেটা আমি করছি, মানে মাটন করছিলাম। দেন আমি দেখো ঢাকনাটা তুলেছি, উফ কি সুন্দর গন্ধ যে বেরাচ্ছিল না, মানে দারুণ গন্ধ বেরাচ্ছিল, দেখতেই পাচ্ছ। তো আমার মাটনও কিন্তু মানে একদম কষে গেছে। এবার জল দিয়ে, মানে গরম জল দিয়ে প্রেশারে দিয়ে সিটি দিয়ে নেবো। আর চিংড়ি মাছটা দেখো ঢেলে নিয়েছি, দেখতে যতটা না সুন্দর লাগছে খেতে কিন্তু আরও আরও সুন্দর হয়েছিল, মানে খুবই টেস্ট হয়েছিল বলে বোঝাতে পারবো না। চিংড়ি মাছের ভাপা তো ভালো লাগে, ওটা একরকম স্বাদ, আর মালাইকারির স্বাদ কিন্তু আরও অন্যরকম স্বাদ হয়, মানে দারুণ। আর মা এদিকে দেখো চাটনি করেছিল, বাট পাঁপড়টা করা হয়নি, সেটা আমি পরে করেছিলাম।
অয়ন, যেটু কি ভালো লাগে তোমার তালেরসাস খেতে?
এই তো তালেরসাস। হ্যাঁ, ভালো লাগে।
তোর তো ফেভারিট।
আর আমার ফেভারিট, আমি এসছি বলে জেঠু নিয়ে এসছে।
আর আমার, হ্যাঁ, আর আমার কি ফেভারিট সেটা বল, সেটা কে নিয়ে এসছে?
আম। অয়ন।
আর লেবুও নিয়ে এসছে।
তো যেটা বলছিলাম, চাটনি তো মা করে ফেলেছিল, বাট পাঁপড়টা তো ভাজা হয়নি, তাই আমি বললাম চলো আমিই পাঁপড়টা ভেজে নিই। তা আমি দেখতেই পাচ্ছ কড়াইতে তেল বসিয়ে দিয়েছি গরম করতে, গরম হয়ে গেছে। এবার পাঁপড়গুলো দেখো আমি ভেজে নিচ্ছি। তো প্রথমে দেখলাম যে তেলটা গরম হয়েছে কিনা, তারপরে দেখলাম না আস্তে আস্তে গরম হয়ে গেছে। তো সব পাঁপড়গুলো ভেজে নিলাম। এবার সবাইকে খেতে দেবো। আর কী কী মেনু হয়েছে তার আগে তোমাদের শেয়ার করে নিই। এই দেখো পাঁপড় কিন্তু একদম রেডি, দু রকমের করা হয়েছে, একটা হালকা ভাজা একটা কড়া ভাজা, যে যেরকম খায়, কেউ হালকা ভাজা পছন্দ করে, কেউ কড়া ভাজা পছন্দ করে। তো মাটন হয়েছিল, মাছ হয়েছিল, চাটনি হয়েছিল, সব অয়নের জন্য তুলে রাখা হয়েছে। এই যে মাটন দেখতে পাচ্ছ, আলু দেখতে পাচ্ছ, মাছ দেখতে পাচ্ছ, মানে চিংড়ি মাছের মালাইকারি, আর চাটনি হয়েছিল, পাঁপড় হয়েছিল, মিষ্টি, দই এ সমস্ত ছিলই। তো একদম নর্মালের মধ্যে করা হয়েছিল। এবার চলো সবাইকে খেতে দিয়ে দিই।
গুলো কেমন হয়েছে বলো?
দারুণ দারুণ হয়েছে।
তুমি বলো, তোমরা বলো সবাই, তোমরা কি একসাথে মজা করে খাচ্ছ আজকের দিনে?
খুব ভালো হয়েছে, খুব ভালো। একদম। সবাই মিলে।
আজকে আমাদের বাড়িতে কিসের খাওয়া দাওয়া হচ্ছে বলো তো? আরে তোমাকে বলছি,
পয়লা বৈশাখের খাওয়াটা হয়নি তো, সেটাই পয়লা বৈশাখের খাওয়াটা আমাদের ষষ্ঠী ছিল, বাসন্তী পুজোর অশোক ষষ্ঠী খাওয়া হয়নি, সেটা আজকে হচ্ছে।
গ্যাপ ছিল তাই আজকেই হয়ে যাচ্ছে। ষষ্ঠী ছিল বলে হয়নি। হ্যাঁ সেটাই, বাদ যাবে কেন পয়লা বৈশাখের খাওয়াটা প্রতি বছর যখন হয়। মামাম তুমি কি করছো?
আমিও খাচ্ছি।
তো দেখতেই পারলে আমাদের বাড়িতে পয়লা বৈশাখে খাওয়া দাওয়া হলো এতদিন পরে। ব্লগটা কিছুদিন আগের, বা দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেল। আর চিংড়ি মাছের মালাইকারিটা তোমরা এইভাবে করো, আশা করি ভালো লাগবে। আর মামামের জন্য দেখো আইসক্রিম বানাবো, মানে রসনা দিয়ে গুলে যেরকমভাবে বানায়, তো বানিয়ে ফ্রিজে দেখো দিয়ে দিয়েছি। আইসক্রিমটা হয়ে গিয়েছিলো, মামাম খেয়েছিলো, বাট সেটার ভিডিও করা হয়নি। চলো ভিডিওটা আবার এন্ড করে দিই। আর যেটা তোমাদের প্রতিদিন বলি, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করতে ভুলো না, আর ইনস্টাগ্রাম আইডিকে ফলো করতে ভুলো না। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব একটা নতুন সুন্দর একটা ব্লগের সাথে। তো আজকের মতো টাটা, বাই, গুড নাইট। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো, বাই।